আমি একটা দেশের ছেলে খোঁজি তো দেশের ছেলেকে আমার অনেক পছন্দ আমার একটা মনের মানুষ লাগবে যদি দেশে যদি হয় তাহলে সব আমার সাথে যোগাযোগ করবেন আর যারা প্রবাসে থাকে তাদের সাথে আমি কোনো ইয়া যারা প্রবাসে থাকে অবশ্যই তারা আমার মনের মানুষ হবে না যদি আমার মনের মানুষ যদি হতে চায় তাহলে আমার বাংলাদেশে একটা মানুষ লাগবে আর যারা বাংলাদেশে কর্ম করে খায় তাদেরকে তাদের বউ হওয়াটাই মানে বেটার মনে করি আর যারা প্রবাসে থাকে তারা শুধু একটাই চিন্তা করে টাকা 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 আচ্ছা টাকা দিয়ে কি সবসময় কি ভালোবাসা পাওয়া যায় টাকা দিয়ে কি সবসময় কি শরীরে জ্বালা মেটানো যায় যায় না কিন্তু সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে সেটা আমার শরীরের কথাও ভাবতে হবে সেটা আমার ইয়ের কথাও ভাবতে হবে পরিস্থিতিটা মানুষের যেমন হয় তেমনই কিন্তু পরিস্থিতির কারণের জন্য কিন্তু একটা মানুষ কিন্তু খারাপ হয় আর যারা প্রবাসে চলে গেছে তাদের বেশিরভাগ মানে সন্তান ওয়াইফ সবাই কিন্তু পরকীয়া করে কিন্তু চলে যায় আর পরকীয়া কেন করে সেটা তো প্রকিয়া করে মানে শরীরের জন্য তাই না যেমন মানুষের পেটের ক্ষুদা আছে তেমন তো শরীর তো একটা ক্ষুদা আছে সেই ক্ষুধাটা হুম শারীরিক সমস্যার জন্যই কিন্তু সেটার জন্য আবার ফেরা প্রকিয়া করে এখন যদি শারীরিক সমস্যাটি যদি না মেটাতে পারে তাহলে কি মানে একটা মানুষের প্রবাসী মানুষের বউ কি কেউ হতে পারে আর প্রবাসী মানুষের কাছে কি থাকতে পারে কেউই থাকতে পারবে না আমি তো পারবই না আমার এমনই একটা মানুষের দরকার সেটা হচ্ছে বাংলাদেশে থাকবে বাংলাদেশে রিক্সা চালাক তো কোনো সমস্যা নেই যদি রিক্সা চালকও যদি হয় তারপরও আলহামদুলিল্লাহ কেন দিন শেষে রাত্রে আমার কাছে আসবে আমার কাছে এসে আমাকে ভালোবাসবে এক টাকা কামক তা তো আমার কোনো আফসোস নেই কেন টাকা দিয়ে কখনও ভালোবাসা পাওয়া যায় না ভালোবাসা পাইতে গেলে তার একটা মন লাগে তার আদর্শ হক লাগে আর টাকা আজ আসে তো কাল থাকবে না টাকা এক হাত দেয় কামে আর এক ভাঙে আচ্ছা টাকা দিয়ে কি সবসময় কি মানুষ মানুষকে কিনতে পারে পারে না তো আমি এমন একটা মানুষকে চাই সেটা হচ্ছে আমার ভালোবাসা দিয়ে আমি একটা ভালোবাসা মানুষ কিনতে চাই যদি এমন মানুষ যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন নাম কি আপনার আমার নাম হচ্ছে রূপা রূপা হুম আচ্ছা বর্তমানে মিডিয়াতে আসার কারণ কি মিডিয়াতে আসার মানে কারণটা হচ্ছে একটা আমার একটা বাংলাদেশে একটা ছেলে লাগবে সে বাংলাদেশ ইনকাম করবে সে একটা রিক্সা চালক হোক না হলে একটা নাকাল হোক কেন আমি তাদেরকে বিয়ে করতে চাচ্ছি আমাকে দিন শেষে যেন রাত্রে যেন তার বুকে মাথায় রেখে যেন ঘুম আসতে পারে ও সে যেন সবসময় যেন আমার পাশে যেন থাকতে পারে আমিও যেন তার পাশে থাকতে পারি আচ্ছা বিবাহিত না অবিবাহিত আমি যখন একটা অবিরিত মেয়ে তো আমি অবশ্যই যাব একটা একটা বিয়ে ছেলেকে করার জন্য তো দেশি কেন এখন যারা প্রবাসী থাকে তারা শুধু একটাই চিন্তা করে সেটা হচ্ছে তাদের টাকা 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 আর যারা টাকা নিয়ে পড়ে থাকে তাদের কিন্তু শারীরিক সমস্যাটা দিনে দিন মানে কমে যায় ঠিক আছে তো সেই ক্ষেত্রে থেকে চিন্তা ভাবনা করে দেখলাম তাহলে এই যে শারীরিক সমস্যা যদি আমি যদি মানে চাহিদা যদি পূরণ যদি করতে চাই তাহলে একমাত্র আমাদের বাংলাদেশে যারা থাকে বাংলাদেশের মানুষ ও বাংলাদেশে তাহলে তারাই পারবে অনেকেই পারবে না প্রবাসীরা পারবে না কেন প্রবাসীরা পারবে না কেন তাদের সব কিছু শেষ করে ফেলে তো বাংলাদেশে এসে নিজের বউকে আর কি দিবে কেন দেওয়ার আগেই তো নষ্ট হয়ে যাবে আচ্ছা আমরা প্রতিবেদন একবারই শেষ করছি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদী উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো তো যদি কোনো বাংলাদেশে যদি এমন যদি ছেলে যদি থাকে তাহলে সবাই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার ভিডিওতে দেখেন নাম্বার যা আছে আমার হোয়াটসঅ্যাপ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কি ইমো নাম্বার আগে আমাকে ফোন দিবেন তাহলে আমাকে পেয়ে যাবেন আর আমি এমনই একটা মানুষ খোঁজি সেটা হচ্ছে আমাকে বলতে আমি তাকে বলবো সবাই ভালো থাকবেন এটাই আর কি আচ্ছা আপু এখন সবশেষে একটাই কথা আপনার পরিবারে কে কে আছে সেটা তো জানলাম না আমার পরিবারে কেউ নেই কেউ নেই আপনি একা আমি একা একা বর্তমানে কি করেন আপনি বর্তমানে বেশিরভাগ হচ্ছে এতো তো জামাই খুঁজে বেরাচ্ছি মানে রাস্তাঘাটে চিপা চোপা যেখানে পাচ্ছি শুধু জামাইটাই খুঁজছি কিন্তু জামাই আর পাচ্ছি না এত সময় আপনার আমার শরীরটা দেখতেছেন না এখন জমিনের মধ্যে যদি চাষ যদি না করি তাহলে কি জমিন কি ভালো থাকবে জমিন তো জম পড়ে যাবে আপনার জমিতে চাষ হয় না এখনো জমিনে এখনো কোনো চাষ হয়নি জমিনে যদি চাষ করা যদি যায় তাহলে তো চাষ তো করাই যাবে আর আমিও চাচ্ছি আমার জমিনের মধ্যে চাষ করতে কিন্তু আমি অনেক জনের কাছে শুনছি জমিনে বলে চাষ করতে বলে অনেকটা ভাল লাগে তো আমিও ভাবছি বান্ধব ফিরে তো জমিনে যখন এতই যখন চাষ করা যায় তাহলে তুই জমিটা কই থেকে চাষ করছাস আমার একটু বইলে দে আমিও জমিটা চাষ করে নিয়ে আসবো তো আমাকে পরে বলে দেখ এরকম একটাই আছে মিডিয়া আছে তাহলে ওইখানে যাও ওইখানে গেলে বাতে তুই জামাই পাবি তোর জমিনও চাষ করতে পারবে তো আমিও এর জন্য এইখানে চলে আসছি জমিন চাষ করার জন্য জামাই খোঁজার জন্য আচ্ছা আপনার জমিন কি আছে আমার জমিটা একদম ফ্রেশ আছে আমার জমিনের মধ্যে কোনো ভেজাল নাই তাই আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবেন আমার সাথে যোগাযোগ করার একটাই মানে উপায় আছে সেটা হচ্ছে আমার ভিডিও নিচে দেখবেন আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে নাম্বারটা নিয়ে তারপর আমাকে ফোন দিতে পারবেন ফোন দিলে বাদে কি পাবেন আচ্ছা আজকে এ পর্যন্ত ভালো থাকবেন ওকে